আবারও এক আশ্চর্যজনক ঘটনা ঘটল উত্তর ত্রিপুরা জেলায়। একটি গাভী বাচ্চা জন্মগ্রহণ করল দুটি মুখ, দুটি নাক, চারটি চোখ, দুটি কান ও চারটি পা নিয়ে। ঘটনা এলাকায় চাউর হতেই গাভী বাচ্চাটি দেখার জন্য ভিড় জমান কৌতূহলী জনতারা। এমনকি মহিলারা গাভী বাচ্চাটিকে মহাদেব ঠাকুরের রূপ ভেবে ভক্তি সহকারে শুরু করে দিয়েছেন পূজার্চনা। জানা যায়, বৃহস্পতিবার সকাল আনুমানিক 7টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার সরসপুর গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ডের বাসিন্দা শিক্ষক সঞ্জয় কুমার নাথের বাড়িতে একটি গাভী বাচ্চা প্রসব করলে দেখা যায় যে বাচ্চাটির দুটি মুখ, দুটি নাক, চারটি চোখ, দুটি কান ও চারটি পা নিয়ে জন্মগ্রহণ করে। এমন ঘটনা এলাকায় চাউর হতেই সকাল থেকেই শিক্ষক সঞ্জয় কুমার নাথের বাড়িতে ভিড় জমান কৌতূহলী জনতারা। ঘটনাটি জানার পর সাংবাদিকরা শিক্ষক সঞ্জয় কুমার নাথের বাড়িতে গেলে তিনি সাংবাদিকদের জানান যে বাচ্চাটি অতি যত্ন সহকারে তিনি প্রতিপালন করবেন। এদিকে আবার গ্রামের মহিলারা গাভী বাচ্চাটিকে মহাদেব ঠাকুরের রূপ ভেবে ভক্তি সহকারে পূজার্চনা শুরু করে দিয়েছেন।
ওই আপনার বাসাতে দেখলাম একটা ঘটনা ঘটলো, মূলত কি হয়েছে ঘটনাটা?
আমার গাই একটা আছিল, জার্সি গাই। তো এটা সকালবেলা বাচ্চা দিছে। আমি ডাক্তারে প্রথম ফোন করছি হসপিটালে, ডাক্তার আইছে, আইয়া বাচ্চাটা প্রসব হইছে। ওখানে দেখা যায় দুইটা মাথা, আর এমনি সব সুস্থ আছে, চারটা ঠ্যাং, দুইটা কানও আছে, খারও।
মুখ কয়টা?
মুখ দুইটা, মাথা দুইটা, মুখ দুইটা, চোখ চারটা।
কান দুইটা।
কান দুইটা।
আজকে কি আপনার বাড়িতে এই ঘটনাটা ঘটেছে?
ও, আজকে সকাল 7টায়।
কতদিন ধরে আপনি ওই, মানে কি করেন আপনি বা?
আমি তো পেশায় শিক্ষক। আর গরু ফালতেছি 3 বছর থেকে।
এই প্রথমবার আপনার বাসাতে হয়েছে?
ওই প্রথমবার। এরকম আমি আর দেখছি না।
দেখতে পেলাম আপনার বাড়িতে মানে আম জনতার অনেক ভিড়।
অনেক ভিড়।
এখন কি করবেন আপনি, মনস্থ করেছেন?
এটা তো ফালমু, গরু ফালি আর আমি ফালমু, বাচ্চাটা ফালমু।
আপনার নাম কি?
সঞ্জয় কুমার নাথ।
এটা কোন জায়গা এটা?
এটা সরসপুর, 5 নম্বর ওয়ার্ড।